সকলকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল StudyWithAkash-এ। আজকের ভিডিও ক্লাসে আমরা ভারতের স্বাধীনতা সংগ্রামীদের কিছু ঐতিহাসিক উক্তি বা স্লোগান সম্পর্কে জানব। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, কারণ প্রতিটি প্রশ্নই আমি এক্সাম ওরিয়েন্টেড নিয়েছি। তোমরা যদি আমার চ্যানেল নতুন হও, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং সবশেষে তোমাদের যদি ভিডিওটি এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে হেল্পফুল মনে হয়, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং ভিডিওটিকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। এবং এরকম টপিক ওয়াইজ ভিডিও ক্লাস দেখতে চাইলে তোমরা অবশ্যই আমার ভিডিওর প্লেলিস্টটা ফলো করতে পারো। তো শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম কোশ্চেন, কোশ্চেন নাম্বার 1, দিল্লি চলো উক্তিটি কার? Option A Mahatma Gandhi, option B Chandrashekhar Azad, option C Bal Gangadhar Tilak, option D Subhash Chandra Bose. সঠিক উত্তরটি হল অপশান ডি সুভাষচন্দ্র বসু। দিল্লি চলো উক্তিটি দিয়েছিলেন সুভাষচন্দ্র বসু। সুভাষচন্দ্র বসুর অন্যান্য গুরুত্বপূর্ণ উক্তিগুলি হল give me blood and I will give you freedom, অর্থাৎ তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, এবং জয় হিন্দ। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 2, আরাম হারাম হ্যাঁ উক্তিটি কার? Option A Lala Lajpat Rai, option B Jawaharlal Nehru, option C Bal Gangadhar Tilak, option D Lal Bahadur Shastri. সঠিক উত্তরটি হল অপশান বি জওহরলাল নেহরু। আরাম হারাম হ্যাঁ উক্তিটি দিয়েছিলেন জওহরলাল নেহরু। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 3, স্বরাজ আমার জন্মগত অধিকার উক্তিটি কার? Option A Jayaprakash Narayan, option B Sarojini Naidu, option C Bal Gangadhar Tilak, option D Lala Lajpat Rai. সঠিক উত্তরটি হল অপশান সি বাল গঙ্গাধর তিলক। স্বরাজ আমার জন্মগত অধিকার উক্তিটি দিয়েছিলেন বাল গঙ্গাধর তিলক। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 4, বন্দে মাতরম উক্তিটি কার? Option A Mahatma Gandhi, option B Bankimchandra Chattopadhyay, option C Rabindranath Thakur, option D Vidyasagar. সঠিক উত্তরটি হল অপশান বি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বন্দে মাতরম উক্তিটি দিয়েছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 5, ভারত ছাড়ো উক্তিটি কার? Option A Bhagat Singh, option B Chandrashekhar Azad, option C Yusuf Meher Ali, option D Mahatma Gandhi. সঠিক উত্তরটি হল অপশান সি ইউসুফ মেহের আলী। ভারত ছাড়ো উক্তিটি দিয়েছিলেন ইউসুফ মেহের আলী। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 6, জয় জওয়ান জয় কিষান উক্তিটি কার? Option A Jawaharlal Nehru, option B Lal Bahadur Shastri, option C Atal Bihari Vajpayee, option D Mahatma Gandhi. সঠিক উত্তরটি হল অপশান বি লাল বাহাদুর শাস্ত্রী। জয় জওয়ান জয় কিষান উক্তিটি দিয়েছিলেন লাল বাহাদুর শাস্ত্রী। পরবর্তী question, question number 7, Simon go back উক্তিটি কার? Option A Lala Lajpat Rai, option B Subhash Chandra Bose, option C Bhagat Singh, option D Masterda Surya Sen. সঠিক উত্তরটি হল option A Lala Lajpat Rai. Simon go back উক্তিটি দিয়েছিলেন লালা লাজপত রায়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 8, মারো ফিরঙ্গিকো উক্তিটি কার? Option A Ramprasad Bismil, option B Batukeshwar Dutt, option C Udham Singh, option D Mangal Pandey. সঠিক উত্তরটি হল অপশান ডি মঙ্গল পাণ্ডে। মারো ফিরঙ্গিকো উক্তিটি দিয়েছিলেন মঙ্গল পাণ্ডে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 9, সত্যমেব জয়তে উক্তিটি কার? Option A Jawaharlal Nehru, option B Lal Bahadur Shastri, option C Madan Mohan Malviya, option D Bal Gangadhar Tilak. সঠিক উত্তরটি হল অপশান সি মদন মোহন মালভিয়া। সত্যমেব জয়তে উক্তিটি দিয়েছিলেন মদন মোহন মালভিয়া। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 10, ভারত ভারতীয়দের জন্য উক্তিটি কার? Option A Dayananda Saraswati, option B Bhagat Singh, option C Yusuf Meher Ali, option D Mahatma Gandhi. সঠিক উত্তরটি হল অপশান এ দয়ানন্দ সরস্বতী। ভারত ভারতীয়দের জন্য উক্তিটি দিয়েছিলেন দয়ানন্দ সরস্বতী। দয়ানন্দ সরস্বতীর অন্য একটি গুরুত্বপূর্ণ উক্তি হল গো ব্যাক টু ভেদাস, অর্থাৎ বেদের দিকে ফিরে চলো। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 11, কারেঙ্গে ইয়া মারেঙ্গে উক্তিটি কার? Option A Subhash Chandra Bose, option B Bipin Chandra Pal, option C Sarojini Naidu, option D Mahatma Gandhi. সঠিক উত্তরটি হল অপশান ডি মহাত্মা গান্ধী। করেঙ্গে মরেঙ্গে উক্তিটি দিয়েছিলেন মহাত্মা গান্ধী। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 12, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা এই উক্তিটি কার? Option A Mohammad Iqbal, option B Khudiram Basu, option C Bhagat Singh, option D Chandrashekhar Azad. সঠিক উত্তরটি হল অপশান এ মোহাম্মদ ইকবাল। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা এই উক্তিটি দিয়েছিলেন মোহাম্মদ ইকবাল। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 13, ইনকলাব জিন্দাবাদ উক্তিটি কার? Option A Mangal Pandey, option B Chandrashekhar Azad, option C Ramprasad Bismil, option D Bhagat Singh. সঠিক উত্তরটি হল অপশান ডি ভগৎ সিং। ইনকলাব জিন্দাবাদ উক্তিটি দিয়েছিলেন ভগৎ সিং।
পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 14, দেশ বাঁচাও দেশ বানাও উক্তিটি কার? Option A APJ Abdul Kalam, option B PV Narasimha Rao, option C Manmohan Singh, option D Indira Gandhi. সঠিক উত্তরটি হল অপশান বি PV Narasimha Rao. দেশ বাঁচাও দেশ বানাও এই উক্তিটি দিয়েছিলেন পিভি নরসিমা রাও। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 15, জয় জওয়ান জয় কিষান জয় বিজ্ঞান এই উক্তিটি কার? Option A Atal Bihari Vajpayee, option B Lal Bahadur Shastri, option C Indira Gandhi, option D B R Ambedkar. সঠিক উত্তরটি হল অপশান এ অটল বিহারী বাজপেয়ী। জয় জওয়ান জয় কিষান জয় বিজ্ঞান এই উক্তিটি দিয়েছিলেন অটল বিহারী বাজপেয়ী। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 16, সম্পূর্ণ ক্রান্তি এই উক্তিটি কার? Option A Jayaprakash Narayan, option B Vinoba Bhave, option C Lala Lajpat Rai, option D Bal Gangadhar Tilak. সঠিক উত্তরটি হল অপশান এ জয়প্রকাশ নারায়ণ। সম্পূর্ণ ক্রান্তি এই উক্তিটি দিয়েছিলেন জয়প্রকাশ নারায়ণ। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 17, সরফরোশি কি তমান্না আব হামারে দিল মে হ্যায় এই ফেমাস উক্তিটি কার? Option A Bhagat Singh, option B Chandrashekhar Azad, option C Ramprasad Bismil, option D Mangal Pandey. সঠিক উত্তরটি হল অপশান সি রামপ্রসাদ বিসমিল। সরফরোশি কি তমন্না আব হামারে দিল মে হ্যায় এই ফেমাস উক্তিটি দিয়েছিলেন রামপ্রসাদ বিসমিল। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 18, গরিবি হটাও এই উক্তিটি কার? Option A I K Gujral, option B Indira Gandhi, option C Mahatma Gandhi, option D Manmohan Singh. সঠিক উত্তরটি হল অপশান বি ইন্দিরা গান্ধী। গরিবি হটাও এই উক্তিটি দিয়েছিলেন ইন্দিরা গান্ধী। তো এই ছিল তোমাদের আজকে ক্লাস। স্বাধীনতা সংগ্রামীদের স্লোগান বা উক্তি সম্পর্কিত যে এমসিকিউগুলি ইম্পর্টেন্ট এবং প্রিভিয়াস ইয়ারে বিভিন্ন পরীক্ষায় বারংবার এসেছে সেই সমস্ত কোশ্চেনগুলি আমি একটা ভিডিওতেই কভার করে দিলাম। তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিও এবং যদি তোমরা আমার চ্যানেল নতুন হও অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের জন্য ভিডিও এটুকুই রাখলাম, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।